পোলা মাইয়ার লগে রাগ করে আইছি।
কয় ছেলে কয় মেয়ে?
আমার ছেলে আছে 13 খান, মেয়ে আছে 3 খান। এই আংটি এটা হলো স্টিলের, এটা হলো সিলভারের, এটা হলো সীসার, এটা হলো ডবল সিলভারের, এটা হলো তামার।
উপরে ধরেন, রুম ধরবেন উপরে। হ্যাঁ হ্যাঁ, এই দেশে কোথায়?
এই দেশেই বাড়ি ঘর দেহ,
ও, তো এখানে থাকেন কেন?
এনেই থাকি, কাম করি হেনে, এই ভিক্ষা করি, ভিক্ষা।
কি কাম করেন? হ্যাঁ, ভিক্ষা করেন। ছেলে মেয়ে নাই?
হ্যাঁ সব আছে।
সাত এতগুলা সাত গায়ে দিচ্ছেন কেন?
এতগুলি শার্টই গায়ে দিই, এতগুলি শার্টই গায়ে দিই।
হ্যাঁ, একটু হিন্দিতে কথা বলেন তো।
না আমি হিন্দি চিনি, হিন্দি কমুনা কথা, হিন্দি জানি না।
এত তামা কেন?
হাতে কি এগুলা?
এ তামা আছে, সিলভার আছে, প্লাস্টিক আছে, আমার যানবাহন আছে, এই যে স্টিল আছে,
ওরে আল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এগুলো এগুলা কেন? এগুলা দিলে কি হয়?
এগুলো দিয়া ব্যথা বিষ কমে।
ব্যথা বিষ কমে। সাভার বাসা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সাভার কোথায়?
সাভার কে বাসায়? সাভার বাসা আছে, সাভার বাসায় থাকি না আমরা, এখানেই থাকি, এখানেই থাকি গো।
কোন জায়গা? হ্যাঁ, একটু একটু ঝাড়া হুয়া করতে পারেন?
না যারা পোকা মুখা এসব করি না আমরা,
হ্যাঁ, কি কি করেন?
কিছুই করি না।
আপনি ভালো?
ভালো নাকি? এখন একটু ভালো হয়েছি তাই।
ও, আগে কি পাগল আছিলেন?
না পাগল ছিলাম না, প্যারালাইসিস ছিলাম, পঙ্গু আছিলাম।
হ্যাঁ, তখন কি পঙ্গু থেকে ভালো হয়েছেন?
হ্যাঁ রাস্তায় থাকি মনে চায়।
তো রাস্তায় থাকেন কেন? ছেলে মেয়ে কয়জন?
পোলাপানের লগে রাগ করে আইছি, পোলা মাইয়ার লগে রাগ করে আইছি।
কার সাথে? কয় ছেলে কয় মেয়ে?
আমার ছেলে আছে 13 খান, মেয়ে আছে 3 খান।
13 ছেলে।
সফিচান্দের বাড়ি যাও।
শফিচান্দের বাড়ি এটা কোন জায়গা?
হ্যাঁ মান্ডা মুগদা রেল স্টেশন আলার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো তাদের সাথে আর যোগাযোগ নাই?
যোগাযোগ আছে, রাগ করে আইছি।
তো এই যে জামা কাপড় এতগুলা গায়ে দিচ্ছেন কেন?
জামা কাপড় আমি সরকারি চাকরি করি। যাও তো যাও, ওই চালা ভিডিও আছে, এত কথার আর দরকার নেই।
সরকারি কি চাকরি করেন?
আমি এসবি সাহেব, যাও তো যাও, ফেসাল কম পারো যাও।
রাগন কেন?
না হয়েছে যাও, ভিডিও হয়ে গেছে যাও।
হ্যাঁ,
কথা দুইটা তিনটা লাগে যাও।
দুই তিনটা হইলে হয়ে যায়।
হ্যাঁ তা আবার কি হয়ে গেছে কথা।
আপনারা ওই যে কেউ বলে, একজনে বলছে আপনি ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া শহর আমার দেশ বাড়ি আছে, ইন্ডিয়া শহরেও দেশ বাড়ি আছে, যশোর আছে, কুষ্টিয়ায় আছে, গোয়ালন্দয় আছে বাড়িঘর, রেল স্টেশন আলার।
হ্যাঁ হ্যাঁ, দেই দেই, কোথায় আছে ইন্ডিয়া? খাওয়া দাওয়া করছেন?
না
কি খান, কি খাবে?
ভাত খাই, তরকারি খাই, রুটি খাই, পরোটা খাই, সব কিছু খাই।
সব খান।
হ্যাঁ যেমন যা জুটে সেমন তাই খাই।
তা আপনি তো এই যে সুস্থ মানুষ রাস্তায় কেন?
তুমি তো যাও তো, তোমার ডেন্ডির গন্ধ কইতেছে, যাও
কেন ও কি খারাপ কথা বলতেছে?
না।
নেশা
ডেন্ডি এটা জানি কিসে তোমরা ডেন্ডিকে খাইছে, ডেন্ডির গন্ধ কইতেছে।
ডেন্ডি খান, ডেন্ডি।
না, আমি এগুলোর গন্ধ সহ্য করতে পারি না, এর লেগা ঘরের থেকে বাইরে আইছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার ঘরে কি ডেন্ডি খায়?
খায় কতটি পোলাপান আড়াইটা বাড়াইটা রাখায়
হ্যাঁ,
আপনি তো এই যে দেখা যাচ্ছে যে ঠিক মতো গোসল করেন, চুল পয় পরিষ্কার, তারপরেও কেন রাস্তায় থাকেন?
থাকি, ভালো লাগে, একা থাকতে ভালো লাগে।
আগে কি আগে কি আগে কি সিনেমায় কাজ করতেন নাকি? চুলের স্টাইল তো সুন্দর।
আমার হল আছে সারা দেশ দুনিয়া ভরা।
হ্যাঁ হ্যাঁ,
একটা গান কোন তো,
না গান গাইবো না, কোনো গানই গাবো না।
কি গাইবেন? একটা এই যে ই কন।
গান তোমরা বানায় নাও গা, আমার কথার যেটুকু আমি কয়া দিছি।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে বললেন 13 জন।
ও যে হল আর কয়দিন পরে চালু করব।
এ খালা, আপনার ছেলে মেয়ে বললেন 13 জন,
আমার ছেলে মেয়ে হলো 16 জন।
16 জন, মাশাআল্লাহ। তো এতগুলা ছেলে মেয়ে থাকা সত্ত্বেও আপনি কেন এই রাস্তায় থাকেন?
হ্যাঁ, আমনি থাকি, আমি কোনো পোলাপানের কাছে থাকি না, আমি একলাই থাকি। আমার নাতি পুতি থাকে আমার ঘর বাড়িতে।
একাই থাকেন? আপনার নাতিপুতি আপনার ঘরে থাকে?
হ্যাঁ,
আগে সিনেমায় কাজ করতে?
সিনেমায় কাজ করি না আমি,
হ্যাঁ, কি কি করছেন? এই যে আপনার চুলের স্টাইল তো অনেক সুন্দর।
আমার হল আছে, আমি শিল্পপতি।
শিল্পপতি তো এখন
হ্যাঁ, আমি ও যে বাড়ি ঘর আমার, ওই দাও তারপর পাশালা, আমি এনে আম্মাই থাকি।
আপনি দিয়েছেন ফুটপাতে, শিল্পপতি ফুটপাতে থাকে নাকি?
আমি শিল্পপতি, আমার সারা দেশ ভরে হল আছে, গাড়ি বাড়ি আছে।
হ্যাঁ,
শিল্পপতিরা এত্তুটি জমা গায়ে দেয়।
হ্যাঁ
হ্যাঁ, এত্তুটি জমা গায়ে দেয় শিল্পপতিরা।
ওই মোল্লা। হ্যাঁ,
হ্যাঁ, লিলেন বিলেন আমি 50 কেন দিছি হাতে।
এত্তুটি আংটি হাতে দেয়। কয়টা দিচ্ছেন আংটি হাতে? 50টা। কোন জায়গায় দেন? এটা কি, এটা কি আংটি?
দেখো গুনে এসবের কাজে আমি আজ হাত লড়াতেছি।
এটা কি কাজ করে? কি কাজ করে আংটিতে? কি কাজ করে?
তোমার কাছে এটা খারাপ লাগে, আমার কাছে ভালো লাগে।
না না, কি কাজ করে? আমার কাছে খারাপ না, কি কাজ করে?
কাজ কি আমি এখন ভালো হয়ে গেছি না, হাত লাড়তেছি না, এখন কাম করতেছি না, এখন আমি আবার গাড়ি চালাবো, আবার কাম করবো।
হ্যাঁ হ্যাঁ, হাত লাগতেছেন। হ্যাঁ, কাম করতেছেন। আপনি বেডি না বেডা?
আমি বেটা।
বেডা।
হ্যাঁ, এই তো আমার নাকে কানে দেখতেছে না,
দেখতে তো দেওয়া যায় বেডি। আপনি নাকের দিকে কানের দিকে তো বেডিরা পরে, বেটারা তো পরে না।
ওই তো বেটাই, আমি বেটা।
কারণ ওই যে ওখান থেকে একটা দিবেন আমাকে, এই যে হাতের।
কি না, এগুলো কেউ দিই না আমি, এগুলো আমার শ্যাম্পু।
হ্যাঁ হ্যাঁ,
যাও তো, যাও যাও, বসে তোমার ভিডিও ভিডিও।
হয়েছে হয়েছে, চলে যাবো।
আচ্ছা খালা, এই আংটি, এই আংটির কাজ কি?
এই আংটি এটা হলো স্টিলের, এটা হলো সিলভারের, এটা হলো সীসার, এটা হলো ডবল সিলভারের,
উপরে ধরেন, রুম ধরবেন উপরে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা হলো তামার, এটা হলো এটাও স্টিল, এটা 3 নম্বর স্টিল।
কোনটার কাজ কি? কোনটার কাজ কি?
এটা কে ব্যথা বিষের লেগে
হ্যাঁ,
এগুলা কে দিচ্ছে আপনারা?
কেউ দেয় নাই, এটা কিনা কিনা রাস্তায় কেন 20 টাকা 15 টাকা করে কিনছি, তাই হাতে পড়ছে।
টাকা পয়সা আছে অনেক আপনার?
কি
অনেক টাকা পয়সা আছে।
হ্যাঁ, টাকা আছে বলেই তো যে রাস্তায় বয়ে রয়েছি।
হ্যাঁ, একটু হাসি দেন।
না আসবো না তো তোমার সাথে আমি,
হ্যাঁ,
আচ্ছা, তো
তোমার চাইতে বড় সংবাদ আমি।
তাই।
হ্যাঁ, মোজো পেরেশ কিলাবালা, মোজো তত্ত্ববোধনী, বড় সংবাদ সংসার দুবনি।
হ্যাঁ হ্যাঁ, একটু উদ্যোগতা কর না, উদ্যোগতা।
না উর্দু কথা দরকার, এখন যাও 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 যাও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা খালা, আমরা যাইতেছি গা।
হ্যাঁ
এখন যাওয়ার সময় শুনেন, আপনি যখন মন খারাপ থাকে তখন কি করেন আপনি?
মন খারাপ কিসের মন, কিসের মন?
মন নাই
জিত করে আইছি, জিত করে জিততে থাকি এনে।
তো এই যে পোলাপাইনের কথাবার্তা মনে পড়লে
পোলাপানে একলাই আইতাছে যাইতাছে, নাতি পুতি আইতাছে, নাতি পুতির বকতেছি। আমার সামনে যেটা আইবে এটারে মারবো।
এটাই এটারে মারবেন।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আসলে আমরা এই যে একজন দেখছি আধ পাগল, তো এটা আছি আমরা দেখতেই পাচ্ছেন এই লোকেশনটায়। তো আপনাদেরকে লোকেশনটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এই জায়গায় উনি আছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই রাস্তায় ঘুমিয়ে থাকে। তো ওনার আত্মীয় স্বজন যদি কেউ ওনার সন্ধান পান তো এই জায়গায় চলে আসতে পারেন। এই জায়গায় যতটুকু জানি আমরা প্রতিদিনই এই জায়গায় উনি থাকার চেষ্টা করেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।